কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Android Helping YouTube channel. তো আমি তৈবুল আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। আমাদের এই গুগল সরি তো এই WhatsApp কিছু আজব একটা সেটিংস মানে যুক্ত হয়ে গেছে বর্তমান। আর এই সেটিংসটার বিষয়ে কিন্তু আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানে পঁচানব্বই পার্সেন্ট মানুষে কিন্তু বর্তমানও জানি না, অধিকাংশ লোকই মানে আমরা জানি না। তো এই সেটিংসটা কি বর্তমান আগেকার সময় কিন্তু এই সেটিংসটা কিন্তু আইফোনে লক্ষ টাকার ফোনে কিন্তু অ্যাভেলেবেল ছিল, আর বর্তমান আপনি পাঁচ হাজার টাকার ফোনে অ্যান্ড্রয়েড ফোনেও কিন্তু এই সেটিংসটা যুক্ত হয়ে গেছে। তো কি এমন সেটিংস ভাই শিখে রাখেন। তো অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে এখানে কী করবেন, এখানে সার্চ করে আপডেট করে নেবেন। তো আমি এখান থেকে সোজা চলে যাব WhatsApp অ্যাকাউন্টে। তো WhatsApp চলে আসলাম। তো চলে আসার পর এখান থেকে মানে যে কোনো একটা অ্যাপ্লিকেশন ধরেন আমি এখান থেকে আমার একটা ফ্রেন্ডের নিয়ে আসলাম। তো আসার পর মানে ধরেন আমরা যখন কাউকে সেটিংস করি বা কাউকে মেসেজ করি তখন কিন্তু স্টিকার নামের একটা অপশান আছে, যে এই সাইডে দেখতে পাচ্ছেন স্টিকার নামের একটা অপশান। এই অপশানটার উপর ক্লিক করলে অনেকের ক্ষেত্রে এই অপশানটা থাকে, তাই না? আমাদের ক্ষেত্রে এটা মা এই সেটিংসটা যুক্ত। এই বর্তমান কিন্তু স্টিকার দিতে গেলে এইরকম একটা অপশান আসে, তাই না? আপনি কিন্তু মজাদার মতন স্টিকার দিতে পারেন না। তার বর্তমান কিন্তু এই সেটিংসটা যুক্ত হয়ে গেছে, যেখানে দেখতে পাচ্ছেন মানুষের মাথার মতন একটা আইকন, তো এই আইকনটা যুক্ত হয়ে গেছে। তো এটা সেটিংস ও ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে নিচে যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো ক্রিয়েট অপশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে অল্প কিন্তু ওয়েট করতে হবে। এখানে পাবেন গেট স্টার্ট, এই যে এখানে গেট স্টার্টের উপর ক্লিক করতে হবে। দেখেন গেট স্টার্টের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে পাবেন ক্রিয়েট ফ্রম সেলফি। তো আমি এখানে অপশনটার উপর ক্লিক করে দিলাম। এখানে থেকে আপনারা ছবিটা নিয়ে নেবেন। তো দেখেন এখানে কিন্তু অলরেডি আমার ছবিটা এখানে স্ক্যান হয়ে গেছে। তো আপনি এখান থেকে কালার সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি একটা কালার। তো নিয়ে নেওয়ার পর এখান থেকে আমি চলে আসবো নেক্সটে, ঠিক আছে? আপনি একে মানে আপনি চুলের স্টাইলগুলো দিতে পারবেন, যেখান থেকে চুলের স্টাইলগুলো দিতে পারবেন। তো আমি একটা স্যাম্পল মানে দিতেছি, আপনাদের যেরকম ভালো লাগে। তো আমি একে নেক্সটে চলে আসলাম। তো নেক্সটে তো নেক্সটে চলে আসলাম। তো আপনাদের শর্টকাট আমি দেখানোর জন্য এইরকম মানে বলছি, আপনি আপনাদের পছন্দ মতন আপনারা করে নেবেন। তো আমি এখান থেকে চলে আসলাম। তো চলে আসার পর এখান থেকে কন্টিনিউর উপর ক্লিক করতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন। তো আমি এখানে কন্টিনিউ ক্লিক করে উপরে পাবেন ডান নামের একটা অপশান, এই যেখান থেকে ডান, চাইলে এখান থেকে ড্রেসগুলো পরাইতে পারেন। তো আমি এখান থেকে ডান ক্লিক করে দেবো। ক্লিক করে এখানে পাবেন পাবলিকস, এই অপশানটার উপর ক্লিক করে দিন। দেখেন এখানে কিন্তু প্রসেসিং হবে। এখান থেকে সেভিং একটা অপশান আছে, তো অল্প ওয়েট করতে হবে আমাদের।
দেখেন তারপর কিন্তু আপনার এই অপশনটা চলে আসবে, এখানে সেভের উপর ক্লিক করে দেবেন। দেখেন আমি এখানে সেভে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমি সেভে ক্লিক আপলোডিং প্রোফাইল ফটো, তো আমি এখানে ক্লিক করে দিলাম, এখান থেকে ব্যাকে চলে আসলাম। এখানে দেখেন এখানে দেখতে পারবেন একটা অপশন, দেখেন এখানে কিন্তু অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমি কাউকে যদি এখানে ধরেন আমি এখানে যদি কাউকে লাভ পাঠাই, ধরেন আমি লাভ পাঠাবো, লাভ এখানে লাভ দিলে যেখানে দেখতে পাচ্ছেন অনেক স্টাইলিশ স্টাইলিশ মানে কাউকে যদি আপনি লাভ রিয়াকশন বা সেট রিয়াকশন, আপনি যে রিয়াকশনটা দিবেন তো এখানে স্টিকার পাবে, স্টাইলিশ পাবে। দেখেন আমি যদি এখানে লাভ মানে রিয়াকশনটা দিই, এখানে ক্লিক করে এই যেখান থেকে সোজা সেন্ড করে দিলেন। এ দেখেন ঠিক এখন থেকে আপনিও এত এইরকমভাবে মানে কাউকে যদি বলেন যে তোমার ভিডিও দেখে বা ফটো দেখে আপনি যদি হাসি মানে হাসি দিতে পারবেন, এই যে এইরকম করে এরকম করে দিতে পারেন বা এইরকম করে দিতে পারেন, এই যে আমি যেরকম করে দিতেছি তো এইরকম করে আপনি বা কান্না করতেছেন এরকম করে দিতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন এইরকম করে কিন্তু আপনার প্রিয় মানুষকে বা আপনার বন্ধুদেরকে এইরকম করে আপনি স্টিকার মেসেজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে সেটিংসগুলো করতে হয়। তো ভিডিও থেকে যদি ভালো কিছু শিখে থাকেন তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।